নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি বিভিন্ন স্কলারশিপ রিলেটেড বিষয় নিয়ে। তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনেকেই দিলে এই গত বছর, তো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তোমরা অনেকেই কিন্তু কলেজের জন্য অ্যাপ্লাই শুরু করে দিয়েছো। তোমরা কোন কোন কলেজের জন্য অ্যাপ্লাই করলে সেটা আমাকে কমেন্টে জানাও। আচ্ছা, তো তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর কিন্তু অনেকেই ভালো ভালো নাম্বার পেয়েছো এবং ভালো ভালো নাম্বার পাওয়ার জন্য তোমরা কিন্তু বিভিন্ন স্কলারশিপে আবেদন করার জন্য ইচ্ছুক। তো তোমরা কোন কোন স্কলারশিপে আবেদন করতে পারবে এবং কত নাম্বারের জন্য করবে এবং কত টাকা পাবে সেই বিষয়টা নিয়ে আমি আসছি। তো বন্ধুরা, আমাদের গভর্নমেন্ট কিন্তু অনেকগুলো স্কলারশিপ প্রোভাইড করে, ঠিক আছে। প্রাইভেট স্কলারশিপ বিষয়ে আমি এখানে আসছি না, কিংবা ন্যাশনাল বিভিন্ন স্কলারশিপের বিষয়ে আমি আসছি না, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পপুলার কিছু কিছু স্কলারশিপ, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। কারণ ন্যাশনাল কিছু কিছু স্কলারশিপের ক্রাইটেরিয়া আলাদা থাকে এবং প্রাইভেট স্কলারশিপের ক্রাইটেরিয়া আলাদা থাকে। সেক্ষেত্রে তোমরা একাধিক স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে প্রাইভেট স্কলারশিপ, বাট তোমরা গভর্নমেন্ট একাধিক স্কলারশিপে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কারণ গভর্নমেন্ট স্কলারশিপ তোমরা এক থেকে দুটো, হাইলি হলেও দুটো অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেটা খুবই রেয়ার। আর তোমরা প্রাইভেট স্কলারশিপে একাধিক জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে টাকার যে বিষয়টা সেটাও কিন্তু খুবই কম থাকে। সেক্ষেত্রে টাকা পাওয়ার বিষয়টা নাও পেতে পারো বা পেতেও পারো, কিন্তু গভর্নমেন্ট স্কলারশিপে যদি তুমি সমস্ত তথ্য ঠিকভাবে দিয়ে থাকো তোমরা কিন্তু টাকা পাবেই পাবে। তো এই বিষয়টা হচ্ছে স্কলারশিপের যে মূল বিষয় সেটা আমি নিয়ে আসলাম। এবার আমি চলে আসছি যে স্কলারশিপের যে পার্সেন্টেজ রিলেটেড ব্যাপারটা, সেক্ষেত্রে আমি কোন স্কলারশিপের জন্য এলিজিবল এবং কত নাম্বার পালে আমি কোন স্কলারশিপটা পাবো এবং কত টাকা কোন স্কলারশিপ থেকে আসবে। তো সবার প্রথমে আমি আসছি যারা উচ্চ মাধ্যমিকে 60%-এর উপরে নাম্বার পেয়েছো, ধরো 70%, 80%, 90%, তাদের জন্য রয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। সেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমরা 12,000 টাকার মতো পাবে, ঠিক আছে। তোমাদের 60% নাম্বারের মতো থাকলেই তোমরা কিন্তু এই স্কলারশিপটা পেয়ে যাবে। আচ্ছা, এবার আমি আসছি যাদের 60% থেকে কম আছে, যাদের 60% থেকে কম আছে তারা কোন কোন স্কলারশিপের ক্ষেত্রে আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, তোমরা যেহেতু কলেজে অ্যাপ্লাই করছো, তো কলেজের জন্যই কিন্তু আমি বলছি, তোমাদের কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য আমি এই বিষয়টা বলছি না। তোমরা যারা যারা কলেজে যাচ্ছ তাদের জন্যই কিন্তু এই স্পেসিফিক ভিডিও। তাই সেই জন্য আমি এখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে পার্সেন্টেজটা সেটা 60% নিয়ে রেখেছি। তোমরা সেক্ষেত্রে এই বিষয়টা একটু মাথায় রাখবে। তোমরা যারা যারা স্কলারশিপ অ্যাপ্লাই করবে কলেজের জন্য তাদের জন্য এই বিষয়টা আমি বলছি। তো কলেজের জন্য 60% নাম্বার হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য। আচ্ছা, এইবার আমার যদি 60%-এর নাম্বার থেকে কম নাম্বার থাকে তাহলে আমি কোন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবো? তাহলে আমাকে অ্যাপ্লাই করতে হবে নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপে, ঠিক আছে। নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ এটা হচ্ছে একটা গভর্নমেন্টের স্কলারশিপ। এখান থেকে বেসিক্যালি 10,000 টাকা পাওয়া যায় যদি তোমার 60%-এর থেকে কম নাম্বার থাকে। কম নাম্বার কত? সাপোজ 55 থেকে ওই 50 থেকে 55, 57 সামথিং এরকম অ্যারাউন্ড একটা মার্ক আছে। তো এতটুকু পার্সেন্টেজে তোমরা কলেজে অ্যাপ্লাই করতে পারবে এই নাম্বার জন্য এই নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপে। আচ্ছা, এটা গেল তোমার 60%-এর কম। এইবার তোমার যদি 55 বা 50 থেকেও কম নাম্বার থাকে, সেক্ষেত্রে তোমার জন্য রয়েছে ওয়াসি স্কলারশিপ। কিন্তু এই ওয়াসি স্কলারশিপের যে বিষয়টা, সেটা শুধুমাত্র এসসি, এসটি, ওবিসি, মানে যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদেরই কিন্তু ওই ওয়াসি স্কলারশিপটা আছে। তোমার যদি উচ্চ মাধ্যমিক খুব বাজে নাম্বার হয়ে থাকে, ধরে নাও খুব টেনে টেনে পাস করেছো আর কি, তো সেক্ষেত্রে তোমার জন্য ওয়াসি স্কলারশিপ আছে, অসুবিধা নেই। তুমি এসটি, এসসি, ওবিসির মধ্যে যদি পড়ে যাও তাহলে তুমি ওয়াসি স্কলারশিপ পেয়ে যাবে। এটার ক্ষেত্রে তুমি 5 থেকে 8 হাজার টাকা পাবে, ঠিক আছে। আর এই যে বিষয়টা আমি বললাম তিনটে স্কলারশিপ, এটা হচ্ছে বেসিক্যালি খুবই পপুলার। এবার আসছে ঐক্যশ্রী স্কলারশিপ, এটা হচ্ছে মাইনরিটির জন্য। আচ্ছা, মাইনরিটিস কারা? মাইনরিটিস হচ্ছে বেসিক্যালি শিখ, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, পার্সি, এই পাঁচজন সম্প্রদায়ের ব্যক্তি হচ্ছে মাইনরিটিস। এদের জন্য আছে ঐক্যশ্রী স্কলারশিপ, এখানেও 12,000 টাকার মতো পাওয়া যায়। এক্ষেত্রেও কিন্তু তোমাদের পার্সেন্টেজের বিষয়টা আসছে 60%। আচ্ছা, এইবার আমি চলে আসলাম এই যে চারটে গভর্নমেন্ট স্কলারশিপ, এক্ষেত্রে তুমি যদি চাও, তুমি ভাবো যে না স্যার আমার 60% নাম্বার আছে, 60% নাম্বারের পাশাপাশি আমি এসটি ওবিসি কাস্টের মধ্যে পড়ি, সেক্ষেত্রে আমি স্বামী বিবেকানন্দটাও করে দিলাম এবং আশিসটাও করে দিলাম বা নবান্নটাও করে দিলাম, সেক্ষেত্রে কি আমি দুটো স্কলারশিপ পাবো? না, দুটো স্কলারশিপ পাবে না, কারণ গভর্নমেন্ট কিন্তু দুটো স্কলারশিপ দেয় না, একটা মাত্র স্কলারশিপ দেয়। আর তোমাদেরকে সবার প্রথমে সেলফ ডিক্লারেশন ফর্মে কিন্তু সিগনেচার করে বলতে হবে যে আমি একটা স্কলারশিপই নিচ্ছি, আমি আর আদার স্কলারশিপ নিচ্ছি না। আর তুমি ভাবো যে না আমি পেয়ে যাবো, আমি নিজের বুদ্ধি খাটে আমি অ্যাপ্লাই করে দিয়ে দেবো, সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো বুদ্ধি খাটবে না, কারণ তোমার সমস্ত ডিটেলস কিন্তু এখন পোর্টালে থাকে। সেক্ষেত্রে ওরা কিন্তু চেক করে দেখে নেয় যে তুমি আদার কোনো স্কলারশিপের টাকা পাচ্ছ কি না, সেক্ষেত্রে তুমি কিন্তু ফেসে যাবে এবং তোমার যে টাকাটা পাওয়ার ছিল স্বামী বিবেকানন্দ থেকে বা ওয়াসিস থেকে, সেক্ষেত্রে তুমি একটাও পাবে না, তোমার কিন্তু স্কলারশিপের যে অ্যাপ্লিকেশন যে তোমার আইডি আছে সেটা লক হয়ে যাবে। এরকম অনেক স্টুডেন্টের হয়েছে। তো সেক্ষেত্রে তুমি এটা করো না যে একাধিক স্কলারশিপে তুমি অ্যাপ্লাই করে দিচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু অবশ্যই একটা ভুল বিষয়ে তুমি সিদ্ধান্ত নিতে চলেছো। তো সেক্ষেত্রে তোমাদের আমি আবার এই জিনিসটা বলে দিচ্ছি, 60%-এর উপরে নাম্বার থাকলে বা 60% নাম্বার থাকলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 12,000 টাকা পাবে। 60%-এর কম থাকলে 50-50 বা 50-র মধ্যে থাকলে নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ 10,000 টাকা পাবে। যদি তোমার সেক্ষেত্রে আরও কম নাম্বার থাকে, তুমি যদি টেনে টেনে পাস করে থাকো, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু ওয়াসি স্কলারশিপ পাবে, যেটার ক্ষেত্রে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকা অত্যন্ত জরুরি। তোমার যদি কাস্ট সার্টিফিকেট না থাকে তুমি কিন্তু এই ওয়াসি স্কলারশিপ পাবে না। আবার আসছি ঐক্যশ্রী স্কলারশিপ, এটা হচ্ছে মাইনরিটির জন্য, এটা আমি এক্সট্রা রেখেছি। দেখো, তুমি স্বামী বিবেকানন্দের যে আর একটা রূপ বা আর একটা আদার ভার্সান যদি তুমি বলো, সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। বিভিন্ন মাইনরিটি স্টুডেন্টসরা কিন্তু এই ঐক্যশ্রী স্কলারশিপ কিন্তু অ্যাপ্লাই করে থাকে। যাই হোক, এগুলো হচ্ছে গভর্নমেন্ট চারটা ওয়েস্ট বেঙ্গলের পপুলার স্কলারশিপ। এক্ষেত্রে আরও বিভিন্ন একাধিক স্কলারশিপ আছে, প্রাইভেট স্কলারশিপ আছে, বিভিন্ন ন্যাশনাল স্কলারশিপ আছে। তো সেক্ষেত্রে প্রাইভেট স্কলারশিপ থেকে টাকা পাওয়ার বিষয় অনেক সময় টাকা দিতে চায় না, অনেকে দেয় টাকা। তো তুমি পাবে কি পাবে না সেটা আমি বলতে পারছি না, সেটা একদম রেয়ার কেস, অনেকে পায় অনেকে পায় না, বলতে 90% পায় না, 10% পায়।
আচ্ছা, এবার আসছে আমি স্কলারশিপগুলো যে আছে, এগুলো হচ্ছে শুধুমাত্র কলেজে অ্যাডমিশনের সময় তুমি যে স্কলারশিপ পাবে সেক্ষেত্রে পার্সেন্টেজটা আমি তুলে ধরেছি। আশা করি তোমাদের এই স্কলারশিপের পার্সেন্টেজ পাওয়া বা কোন স্কলারশিপ পাবো সে বিষয়ে একটা যে ভ্রান্ত ধারণা ছিল সেটা মিটে গেছে। আচ্ছা, এবার আর একটা বিষয় তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা যারা যারা হয়তো ফার্স্ট সেম বা সেকেন্ড সেমে 60% নাম্বার পাওনি, হয়তো অনেকেই আমার ভিডিওটা দেখছে যারা কলেজে পড়ে, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় নাম্বার ছিল 60%, তারা কিন্তু কলেজে 60% নাম্বার দিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেয়েছে কলেজে। এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার পর তারা যখন first sem and second sem দেওয়ার পর তাদের যে টোটাল যে নাম্বারটা, কারণ আমাদের দেখো আমাদের কলেজে 6টা সেমিস্টার হয়, তোমার 6টা সেমিস্টার মিলিয়ে হচ্ছে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, ঠিক আছে? দুটো সেমিস্টার মিলিয়ে ফার্স্ট ইয়ার, দুটো সেমিস্টার মানে ফোর সেম মানে 4টা সেমিস্টার মিলিয়ে হচ্ছে সেকেন্ড ইয়ার, আর 6টা সেমিস্টার মিলিয়ে হচ্ছে থার্ড ইয়ার। তো তুমি যখন দুটো সেমিস্টার দিয়ে দেবে তখন তোমার ফার্স্ট ইয়ার হয়ে যাবে, আর দুটো সেমিস্টার দেওয়ার পর তুমি কিন্তু স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তোমার ওই দুটো সেমিস্টার দেওয়ার পর তোমার যদি 60% নাম্বার না থাকে, ঠিক আছে, তোমার যদি 50% বা 55% থাকে, আর তুমি যদি ভেবে থাকো যে আমি নবান্ন বা ওই উত্তরকন্যা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে যাব, সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তার রুলটা কি? তার রুলটা হচ্ছে তুমি উচ্চ মাধ্যমিকে অলরেডি 60% নাম্বার পেয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেয়ে গেছো, সেক্ষেত্রে তুমি আবার নতুন করে first sem and second sem মিলিয়ে 60%-এর কম নাম্বার নিয়ে তুমি কিন্তু নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ পাবে না। সেক্ষেত্রে তোমার উচ্চ মাধ্যমিকেও কিন্তু 60%-এর নিচে নাম্বার থাকা উচিত ছিল। এই যে বিষয়টা, এই বিষয়টা কোথাও লেখা নেই এবং কোনো পোর্টালেও কিন্তু দেওয়া নেই, ওই নবান্ন বা উত্তরকন্যার কোনো পোর্টালে দেওয়া নেই। এটা হচ্ছে আমার একটা বন্ধুর নিজস্ব এক্সপিরিয়েন্স। ও কিন্তু প্রথমে উচ্চ মাধ্যমিকে কিন্তু 60% পেয়ে সে স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই করে টাকা পেয়েছিল, তারপরে কিন্তু সে কিন্তু first sem and second sem মিলিয়ে কিন্তু তার 60% নাম্বার হয়নি, এবং 60% নাম্বার না হওয়ার দরুন তার ওই 50 বা 55-এর মধ্যে ছিল, তখন সে কিন্তু নবান্ন বা এবং উত্তরকন্যার সমস্ত ডকুমেন্টস কিন্তু কালেক্ট করে শিলিগুড়িতে জমা দিতে যায়। কারণ আমাদের হচ্ছে এই নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপের ক্ষেত্রে কিন্তু তোমরা অনলাইনে অ্যাপ্লাই করার পর কিন্তু তোমাদের কিন্তু আবার নতুন করে এই যে সমস্ত ডকুমেন্টসকে তোমাদের হয় উত্তরকন্যা অফিস না উত্তরকন্যা, না নবান্ন অফিস না নবান্ন, এই জায়গাতে জমা দিতে হবে। তো সে কিন্তু কষ্ট করে কিন্তু শিলিগুড়ি গিয়ে জমা দিতে গেছিলো, তখন কিন্তু তাকে ভালো মতো বলা হয়েছে এই বিষয়টা। তো আমার কথা হচ্ছে তাদের কিন্তু ওয়েবসাইটে এই বিষয়টা ভালো মতো বলা হয়েছিল না। তো সেক্ষেত্রে তোমরা যদি এই অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে, যারা আন্ডার গ্র্যাজুয়েট আছে, তারা যদি ভেবে থাকো যে আমি first sem and second sem মিলিয়ে যদি আমার 60% নাও পাই তাও কী আছে, আমি যদি 55 বা 55 50 পাই তাহলে আমার তো নবান্ন বা উত্তরকন্যা আছে, কিন্তু না বন্ধুরা, তোমরা কিন্তু পাবে না। তো সেক্ষেত্রে তোমাদের একটাই ধারণা রাখতে হবে, তোমাদেরকে 60% পেতে হবে, যে আন্ডার গ্র্যাজুয়েটের মধ্যে তুমি থাকবে, ফার্স্ট সেম সেকেন্ড সেম বা থার্ড সেম ফোর্থ সেম যেই বলো না কেন, তোমাদেরকে 60% পেতে হবে। তাহলে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ জুটবে। আর যদি 60% না থাকে, তোমার যদি তার কম থাকে, তাহলে ওয়াসি স্কলারশিপ আছে। আর ওয়াসি স্কলারশিপ তখনই আছে যখন তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট আছে। তো মাথায় রাখবে, যারা জেনারেল তাদেরকে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, নাহলে কিন্তু এই স্কলারশিপের চক্কর কিন্তু তোমরা পাবে না। তো আশা করি তোমরা ইন ডিটেলস বুঝতে পেরেছো। আমি আরও বেশি তথ্য দিয়ে দিলাম এই ভিডিওতে, কারণ আমার মনে হয়েছিল যে তথ্যটা দেওয়া দরকার, যাতে তোমরা যারা কলেজে নতুন অ্যাডমিশন হচ্ছে তারা একটু ভালো করে পড়াশোনা স্টার্ট করো। কারণ যারা জেনারেল আছে তাদের কিন্তু বলে দিচ্ছি, তাদের কিন্তু ওয়াসি স্কলারশিপ কিন্তু জুটবে না। যারা যদি তুমি হচ্ছে জেনারেল হয়ে থাকো, তোমাদের কিন্তু নবান্নও জুটবে না। যদি 60% তুমি উচ্চ মাধ্যমিকে পেয়ে থাকো এবং স্বামী বিবেকানন্দ পাচ্ছ, পরে কিন্তু নবান্নও জুটবে না। এবং সেখান তখন কিন্তু কলেজে 60% না উঠলে তখন নবান্নও জুটবে না, স্বামী বিবেকানন্দও জুটবে না, আর ওয়াসিসও জুটবে না, আর প্রাইভেট স্কলারশিপ থেকে টাকাও দেয় না। তো আশা করি যে তোমাদের একটু এই জিনিসটা জানা দরকার, কারণ কেউ বলে না এই বিষয়গুলো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও এবং আমাকে আরও জানাও তোমাদের কোন কোন বিষয়ে জানার আগ্রহ আছে। তোমাদেরকে আমি সমস্ত বিষয় ইন ডিটেলসে বলে দেবো, রিসার্চ করে হোক যাই করে হোক, আমি ওই বিষয়ে পড়াশোনা করে সমস্ত বিষয়ে তোমাদেরকে ভালোভাবে নলেজ দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা আগামীতে কোনো বিষয়ে তোমাদের যাতে কিন্তু কোনো কিছু না আটকায়।